বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর রিক্সা ব্যাটারি রিক্সা ভ্যান ইজি বাইক সংগ্রাম পরিষদের অন্যতম নেতা মোহাম্মদ হাসান ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সংগ্রামী সভায় উপস্থিতি ঢাকা দক্ষিণ সিটির rickshaw van auto auto rickshaw van মালিক সমিতির নেতৃবৃন্দ, উপস্থিতি ব্যাটারি চালিত রিক্সার মালিক ভাইরা, উপস্থিতি রিক্সা চালক ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে আজকে এই প্রোগ্রাম, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না। আমরা বারবার যখনই আমাদের পেটে লাথি আসে তখনই আমরা রাস্তায় নেমে আসি। এই আন্দোলন করে আজকে বিগত বারো তেরো বছর যাবৎ আমরা ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে আসছি। কোন সরকারি নীতিমালা দিতে পারে না, কিন্তু আজকে অনবর্তীকালীন সরকারের বেলায় আমরা নতুন একটা নীতিমালা পেয়েছি। আমাদের লক্ষাধিক টাকার রিক্সা, হ্যাঁ, এরকম ভাঙচুর করে দেওয়া, ভেঙে দেওয়া একটা নতুন এত আশি হাজার নব্বই হাজার টাকা ব্যয় করে একটি রিক্সা নির্মাণ করে রিক্সাটির উপর একটা রিক্সার উপর দশটা বারোটা সদস্য নির্ভরশীল, আর এই রিক্সাটি ভেঙে চুরে দেওয়া হচ্ছে সে কোনো নীতিমালা ছাড়াই। এটা কি অনবর্তীকালীন সরকার দেশের উন্নয়নমূলক কাজ করতেছেন কিনা, এটাই বলতে চাই। আমাদের নতুন করে নীতিমালা না দিয়ে একটি রিক্সার উপর একটি রিক্সার উপর কোনো হাত দিবেন না। হাত দিলে আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাস্তায় নেমে আসবো। এবং আরেকটি কথা বলতে চাই, অতি দ্রুত গতিতে আমাকে ওই নিবন্ধন, হ্যাঁ, নিবন্ধনের ব্যবস্থা করে দেন। আমরা সরকারকে ট্যাক্স দিতে চাই, আমরা দিতে চাই, এবং রাস্তায় আমাদের দাঁড়িয়ে পারবে না তা উল্লেখিত ভাবে আমাদেরকে নিশ্চয়তা করে দেন। আমাদের ড্রাইভার, হ্যাঁ, বড় মহাসড়কে যাবে না, মহাসড়কে গেলে তার শাস্তিযোগ্য অপরাধ হবে, আমরা যাবো না মহাসড়কে, কিন্তু আমাদের রিক্সা এরকম ভাঙচুর করতে দেওয়া হবে না ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রিক্সা ব্যাটারি রিক্সা ভ্যান ইজি বাইক সংগ্রাম পরিষদ ঢাকা মহানগরের অন্যতম নেতা তানভীর নাইম এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। কমরেড তানভীর নাইম এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন রিক্সা ব্যাটারি রিক্সা ভ্যান বাইক সংগ্রাম পরিষদ ঢাকা মহানগরের অর্থ সম্পাদক রোকসানা আফরোজ আশা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের কাছে এই গত কয়েকদিন ধরে এই ঢাকা শহরে অটোরিকশা চালকদের সাথে জুলুমটা চলছে। আমরা বারবার করে বলে এসছি, সরকার আপনি দশ পনেরো বছর হয়ে গেছে, আপনি নীতিমালা দিতে পারেন না, আপনি আমার রুট পারমিট দিতে পারেন না, আর আপনি কয়দিন পর পর আমার রিক্সা ভাঙতে পারেন, আপনি কয়দিন পর পর আমার রিক্সা ডাম্পিং এ দেওয়ার কথা বলেন, আপনি কয়দিন পর পর সংগ্রাম পরিষদের নেতাদেরকে জেলের মধ্যে ঢোকাতে পারেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা বারবার করে বলে এসছি, আমরা বলছি এই যে চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ রিক্সা চালক, তারা এই অটো রিক্সা নিয়ে এই আশি হাজার নব্বই হাজার টাকা খরচ করছে, তারা কিভাবে করছে? কোথাও জমি বন্ধক রাখছে, নয় কোথাও কিস্তি তুলছে, তাই করে তার পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা করছে। আর আপনারা বারবার কি করেন? কোনো কাজের দায়িত্ব নেন না, তাদের পুনর্বাসনের দায়িত্ব নেন না, তাদের কর্মসংস্থানের দায়িত্ব নেন না, আর আপনারা পারেন কয়েকদিন পর পর তাদের থেকে লাভের আয়োজন করতে। আমরা এই জায়গাতে প্রত্যেকটা বার বারবার করে বলে এসেছি, অবিলম্বে নীতিমালা দেন। একটা নীতিমালা থাকলে সেই নীতিমালার মধ্যে কিরকম করে আমরা চলবো, কোথায় চলবো, কত সময় চলবো, কত গতিতে চলবো, আমার সেগুলো নির্দেশনা থাকে। আপনার কোনো নির্দেশনা আছে? নাই। আপনি এক এক সময় এক এক বক্তব্য হাজির করেন, একবার বলেন অবৈধ, একবার বলেন চলতে পারবে না। ব্যাটারি আমদানি তো আপনাদের অবৈধ হয় না, ব্যাটারি বিক্রি তো আপনাদের অবৈধ হয় না। এই শ্রমজীবী মানুষরা যখন নিজের পকেটের পয়সা খরচ করে সেই ব্যাটারি দিয়ে রিক্সা চালায়, তখন সেটা অবৈধ হয়। আপনাদের এই যুক্তি কোথাও কি ধোপে টেকে? সংগ্রামী বন্ধুগণ, আমরা বারবার করে বলছি, এই শ্রমজীবী মানুষদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না, বাধ্য করবেন না। আমরা রাস্তায় নেমে আপনাদের সাথে এই লড়াই করতে চাই না। আমরা সুনির্দিষ্ট স্পষ্ট কথা বলছি, আমাদের নীতিমালা দেন, আমাদের চলার জায়গা ঠিক করে দেন, আমাদের লাইসেন্স দেন, তখন আপনাদের কোনো সমস্যা নাই। সেই দায়িত্ব পালন না করে, সেই দায়িত্ব না নিয়ে আপনারা আমাদের উপরে আমাদের পেটে লাথি মারতে পারেন না। আমরা সংগ্রাম পরিষদ থেকে বলতে চাই, অবিলম্বে এই কাজগুলো করুন, অবিলম্বে এই কাজগুলো করুন। এবং সেই চট্টগ্রামে আমাদের সংগ্রাম পরিষদের নেতা যারা ওইখানকার রিক্সা করা, অটোরিকশা উচ্ছেদ করার লড়াই করছিল, সেই মিরাজউদ্দিন, রতন ভাই সহ সকলকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিন। না হলে বাংলাদেশে সরকার সরকার রেখেছে, সারা দেশ অচল করে দেওয়ার মতো ক্ষমতা রাখে। সে কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সংগ্রাম শুভেচ্ছা।
আশাকে।